পারছেন, সে আজকে ক্ষমা চাচ্ছে দেশের কাছে, দেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছে।
আমাকে ক্ষমা করবেন, ওলামায়ে কেরাম আমাকে ক্ষমা করবেন। আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আসলে খুবই অনুতপ্ত। আমি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা যাতে আমার গুনাহগুলো মাফ করে। এবং
বিভিন্ন জায়গায় মানে মানুষের ভয়ে, বিভিন্ন জায়গায় মানুষের ভয়ে এলাকায় ঢুকতে পারে না, তাই বলে সে এভাবে মুখ ডেকে ডেকে হাঁটতেছে। বুঝছেন বিষয়টা কোন পর্যায়ে দাঁড়াইছে? এভাবে মুখ ডেকে ডেকে বিভিন্ন জায়গায় হাঁটতেছে, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে এই মানুষটা। তবে দর্শক, আরেকটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, এই মানুষটা ওনার পিছনে একটা সময় অনেক মানুষ হাঁটতো, দেখলে সালাম দিত। আজ ওনার পরিস্থিতি দেখুন, বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু কারণ একটাই, টিকটকের পথে নেমেছে এই যুবক ছেলেটি। চিন্তা করছেন, উনি বাংলাদেশের 43টা জেলায় ওয়াজ মাহফিল করতো স্টেজে যে, আজ সেই মানুষটার করুণ পরিস্থিতি, চুলের অবস্থা দেখছেন। এবেন হচ্ছে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন, সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে। ওনার চুল, ওনার মুখোশ আমরা খুলে দিব। চলুন আমরা ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন কেন এইটা মাথায় দিয়ে?
জঙ্গলে না ভাই, আপনারা আসছেন, আপনার সাথে সাক্ষাৎ করতে আসছি।
তাহলে আপনি বাড়িতে যান না কে?
আমি বাড়িতে যাবো ভাই,
কবে যাবেন আপনি?
যাবো সপ্তাহখানেকের ভিতরে।
এলাকায় ঢুকতে পারেন?
ঢুকবো, ঢুকতে পারি না, জাতির কাছে ক্ষমা চাইছি।
জাতির কাছে ক্ষমা চাইছেন?
অবশ্যই
মানে কি আপনি আগের পথে ফিরে যাবেন?
অবশ্যই
ফিরে যাবেন আপনি? তবা করতেছেন?
অবশ্যই।
তবে আজকে আমরা ওনার মুখোশ ফাঁস করব, কেন তিনি টিকটকের পথে এসেছে, কেন তার চুলগুলা বান্দরের লেজের মতো করছে, সেটাই আজকে ওনার গুমরটা আমরা ফাঁস করতে চাই। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। ওনার আজকে যেই লেবাস দেখতে পাচ্ছেন, উনি জুব্বা পরে রাস্তা দিয়ে হাঁটতো, বুক ফুলে হাঁটতো এই মানুষটা, কিন্তু আজকে এমন লেবাস ধরেছে সে কিনা মুখ ডেকে ডেকে হাঁটতে হয়। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন কোন পর্যায়ে চলে গেছে। ওনাকে অনেক মানুষ স্যালুট করত, সম্মান দিত, আজ কিন্তু উনি কোনো সম্মান পাচ্ছে না। কারণ একটাই, বাংলাদেশের যত বক্তা আছে তাদেরকে এই ব্যক্তি অপমান করেছে। ভাই, আপনার পুরো নামটা কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। আর কিছু আছে আগে পরে?
বলতে চাচ্ছি না এই মুহূর্তে, মন মানসিকতা ঠিক নেই।
কেন বলতে চাচ্ছেন না? মানসিকতা ঠিক নাই? তাহলে কি আপনি পাগল হয়ে গেছেন?
আমি আমার ভুলের অনুতপ্ত ভাই, বুঝতে পারছি,
ভুলটা বুঝতে পারছেন? এই যে জাতির কাছে আপনি কি চাচ্ছেন, ওদিকে তাকান, জাতির কাছে কি চাচ্ছেন?
জাতির কাছে ক্ষমা চাচ্ছি ভাই।
এটা সরান ভাই।
ভাই প্লিজ, ভাই প্লিজ, আপনি ভাই, ভাই প্লিজ,
ভাই শোনেন, আমি না না জাতির কাছে আপনি ক্ষমা চান। ভাই শোনেন, না না আমি আপনাকে বিষয়টা বলতেছি।
ভাই না না এগুলো ঠিক না ভাই, প্লিজ প্লিজ, আরে ভাই না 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 আমি না না আপনি এমন করতে পারেন না ভাই।
অমর ভাই, অমর ভাই বিষয়টা বলতেছি আপনাকে। আপনি জাতির কাছে ক্ষমা চাইবেন, বেশ ভালো কথা, আপনি জাতির কাছে ক্ষমা চান, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি এই যে দেশের যে এত বক্তা আছে তাদেরকে কেন অপমান করলেন?
আপনি আসলে আমি মানসিকভাবে একটু বিভিন্ন কষ্ট দুঃখে আসলে
মানুষ কি বলছে জানেন আপনাকে? কমেন্টে এসে কি বলতেছে জানেন?
মানুষ বলাটাই স্বাভাবিক, কারণ তারা হৃদয়ে অনেক কষ্ট পাইছে আমার ব্যাপারে, অনেক কষ্ট পাইছে।
কষ্ট পাইছে না?
এটা
তাহলে এই যে জাতিকে আপনি কি মেসেজ দিবেন এখন?
আমি
জাতি কি আপনি কি বিশ্বাস করে নিবে?
জাতির উদ্দেশ্যে আমি হাত জোর করে ক্ষমা চাই যে তারা যাতে আমাকে ক্ষমা করে।
ওদিকে তাকান, ক্যামেরা তাকায় কথা বলেন যে সবার কাছে ক্ষমা চান, আর তার উপরে উঠান।
জাতির উদ্দেশ্যে আমি হাত, বাসাটাই কিরকম জানি ভাই, উগ্র টাইপের ভাই।
কথা বলার ভাষাটাই এরকম ভাই। আপনি জাতির কাছে ক্ষমা চান ভালোভাবে।
আমি আপনি আজকে 2 দিন যাবত মিডিয়ার সামনে জাতির কাছে ক্ষমা চাচ্ছি, ওলামায়ে কেরামের কাছে ক্ষমা চাচ্ছি। আপনাদের জ্বালায় পরিবর্তন হমু, লুঙ্গিটার গেঞ্জিটা পড়ছে, আমার চুল কাটার টাইমটা আপনাদের জন্য আমি পাইতাছি না, আপনাদের জ্বালায়।
আমরা কি জ্বালাতন করছি আপনাকে?
সাংবাদিক আমার পিছে পিছে দৌড়াইতেছে, এটা তোর ভাই ঠিক ভাই।
অবশ্যই দৌড়াবে,
দিন শেষে তো আমি একটা মানুষ, মানুষের ভুল হইতে পারে না।
অবশ্যই মানুষ, অবশ্যই ভুল হতে পারে
আমি তো কোনো নবীও না, আমি তো কোনো ফেরেশতাও না, আমি তো একজন মানুষ, আমার তো ভুল হইতে পারে।
না, অবশ্যই মানুষ। কিন্তু ভুল, দর্শক একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, ভুল বলতে মানুষ করে, ভুল কোন মানুষটা করে না, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই ভুল করে থাকে। তাই আসলে এই ভাই যে ভুল করেছে জাতির কাছে ক্ষমা চাচ্ছে, একটু ক্ষমা চান ভাই, একটু হাত।
জাতির কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করবেন, ওলামায়ে কেরাম আমাকে ক্ষমা করবেন। আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি আসলে খুবই অনুতপ্ত। আমি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা যাতে আমার গুনাহগুলো মাফ করে এবং তিনি যাতে আমাকে মৃত্যু পর্যন্ত সঠিক পথে চলার তৌফিক দান করে, ইমানের হালতে যে আমি মৃত্যুবরণ করতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ। তবে অমর ভাই আমার ব্যবহারের জন্য খুবই দুঃখিত।